গতরাতে সাপাহার উপজেলার ইসলামপুর শ্রীধরবাটি গ্রামে আমার ঠিক বাম হাতে এই পুকুরে কে বা কাহারা কীটনাশক প্রয়োগ করে চাষিদের প্রায় 2 লক্ষাধিক টাকার মাছ নিধন করেছে, মাছ মেরে ফেলেছে। সে বিষয়ে জানবো, এখানে স্থানীয়রা রয়েছেন, আমরা সরাসরি তাদের সঙ্গে কথা বলবো। যারা ক্ষতিগ্রস্ত চাষি রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো, কিভাবে এই ঘটনাটা ঘটলো। একটু কাছে আসেন, একটু জানাই। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মুজিবুল হক।
মুজিবুল হক, এই পুকুরের সাথে আপনার সম্পর্কটা আসলে কেমন?
এই পুকুরের সাথে সম্পর্ক হলো আমার যে এই আমি শ্রীধরবাটি মৎস্য চাষী সমবায় সমিতির সভাপতি।
আচ্ছা।
এবং এই সমিতির পক্ষে আমার প্রায় 30 জন সদস্য আছে।
আচ্ছা।
30 জন সদস্য করে নিয়ে আমি এই পুকুরগুলো মাঝে মধ্যে আমার চাষি যারা আছে গরিব মানুষদেরকে নিয়ে পুকুরগুলো চাষবাস করি এবং লিজ নিই।
আচ্ছা।
গত 29 সন থেকে 31 সন পর্যন্ত আমার 3 বছর মেয়াদের লিজ নেওয়া ছিল এবং লিজ নিয়ে মাছ চাষবাস করেছি। এবারও আবার 1432 সন থেকে 1434 সন পর্যন্ত আবার লিজ নেওয়া হয়েছে। এই পুকুরটি লিজ নেওয়ার পর আমি এবং আমার সম্পাদক মোহাম্মদ মমিনুল ইসলাম দুজনেই এই পুকুরটি আমরা কাউসার এবং সবুর রহমানকে মাছ চাষের জন্য দেই এবং তারা মাছ চাষ করছে প্রায় 6 মাস থেকে। হঠাৎ করে আমাদের ডাকলো যে এই গাইপুতা পুকুরে মাছ, আমাদের মাছগুলো কে মারে ফেলে দিল, তোমরা তাড়াতাড়ি আসো। আসার পর শুনলাম তাদের মুখে এবং এখানে দেখলাম যে অনেকে অনেক মাছ প্রায় মোটামুটি 20 মণ মতো মাছ দেখতে পেলাম যে এনে অনেকে তুলে নিল, যে যার মতো করে নিয়ে গেল। অনেক মাছ মরে পানিতে নষ্ট হয়ে গেছে, কীটনাশক ব্যবহার করেছে শুনলাম তাদের মুখে। ঘটনা কি, তারা বললো যে আমরা পুকুর রাত্রে মাছ জোগাড় জন্য এখানে এসেছিলাম, দেখলাম যে কে যেন পুকুরে নেমে আছে, তারপর উপরে কে লোক আছে, কে বিষ ছিটালো, দিয়ে বিষ ছিটায় আমরা লাইট দিলাম, মারলাম, লোকগুলো চিনতে পারলাম। এ কথা বললো সেই সবুর রহমান এবং কাউসার, এবং লোকগুলো নাকি পলাই গেল। এখন সকালবেলা সব মাছ ধরতেছে, আমাদেরকে ডেকে দেখালো এবং আমরা দেখলাম পুকুরের নাম গাইপোতা, পুকুরের দাগ নাম্বার হলো 658, পরিমাণ হলো 1 একর 15। এবং এই পুকুরটি দীর্ঘদিন ধরে এই গ্রামবাসী এবং মৎস্য চাষিরা চাষবাস করে আসছে। প্রায় 2 লক্ষ টাকার মাছ নিধন করেছে বা নষ্ট করে ফেলেছে। এই মাছগুলো একেবারে জীব হত্যা করা মহাপাপ। এই জীবগুলো যে নষ্ট করেছে এর চূড়ান্তমূলক এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি আমি। আমি সভাপতি এবং আমার সমিতির সদস্য 30 জন সদস্যের পক্ষ থেকে এবং গ্রামবাসীর পক্ষ থেকে যে গরিব মানুষেরা মাছ চাষবাস করছিল তাদের সরকারের এই যে অপূরণীয় ক্ষতি করেছে, সরকার যে লিজ দিয়েছে তার নিজস্ব অর্থায়নে লিজ নিয়ে সরকারকে টাকা দিয়ে আমরা যে মাছ চাষবাস করছি, এই মাছগুলো যারা নষ্ট করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং দৃষ্টান্তমূলক তাদের বিচার চাই।
একটু জানতে চাই যে গত রাতে আসলে কি ঘটেছে?
গত রাতে আমরা এখানে বানা দেখতে আসলাম বৃষ্টির পরে, দিয়া বানার এখানে আসছি তো দেখছি লোক নেমে আছে পুকুরে।
আচ্ছা, আপনি কি একা এসেছিলেন আর সাথে কেউ ছিল?
আমার সাথে আমার সিয়ারদা ছিল।
সিয়ারদা ছিল, আপনিও ছিলেন?
জি, আমিও ছিলাম।
কি কি ঘটেছিল ওই সময় বলেন তো দেখি।
আমরা দুজন এসে এখানে দাঁড়ার পর ওদিকে লাইট মেরে দেখি পুকুরের দিকে এই যে এরকম এরকম কে নাইমা আছে। তখন আমি ফের আমার দুলাভাই হয়, আমার দুলাভাইকে বলছি এই থাক গে, গোসল টোসল করছে হয়তো বা। তখন ও কইছে গোসল করছে কিরকম কথা জি দিয়া তখন ওই আমার কথাতে কান দিলে না, আমরা দু ভাই আবার ওদিকে হেঁটে চলে গেলাম যে হয়তো বহু বেটি আছে গোসল টোসল করতে পারে। দিয়ে আমরা হেঁটে চলে গেছি। আমরা চিনতে পেরেছি লোক কে লোক বিষ দিয়েছে, আমরা চিনতে পেরেছি, কিন্তু নাম বলবো না, নাম বলার সময় আছে, কিন্তু আমাদের এটা বিষ দিয়ে মেরেছে। অনেক টাকার মাছ ভাই, আমরা গরিব মানুষ, কষ্ট করে মাছটা ছেড়েছিলাম, মাছটা একবারে নষ্ট করে দিল।
9টার দিকে এসে দেখলাম যে মাছ মেরে সব ভাসছে, আর সব লোকজন ধরাধরি করছে, বিষ দিয়ে মাছ মেরে ফেলছে। আপনারা দেখলাম এসে অনেক টাকা মাছ মেরেছে।
সকালে এসে দেখলাম যে এখানে লোকজন দাঁড়িয়ে আছে এই জায়গাটায়। তা সে বলছে তো আমাকে, আমার একজন বোন হয়, ও বলছে কি যে দাদা এদিকে আসেন তো, কী হয়েছে রে? কইছে যে এই পুকুরে মাছ মরে গেছে। আমি কেমন মরবে? আমি তো এসে দেখলাম, তো আমি বলছি, এলে তো মরা ভাসা মাছ লয়, অক্সিজেন ফেল করলে মাছ ভাসে, অথচ মরে গেছে। তো আমি জানলাম, বুঝলাম কি যে কীটনাশক দিয়ে মারা মাছগুলো। এর মধ্যে দেখছি অনেক লোকজন সব পুকুরে নেমে আছে, কেউ ধরছে। এ পর্যন্ত দেখলাম। হ্যাঁ, ওই ছেলে মেয়ে গেল, আমার বোন গেলা, কান্নাকাটি করছে যে আমার প্রায় 2 লক্ষ টাকার মাছ ছিল, আমরা লিজ নিয়েছি, এই লিজের মেয়াদ তো প্রায় অনেক দিন আছে, কিন্তু মাত্র 6 মাস হয়েছে। তারা এই ফসলটা চাষ করে তাদের ধরেন রুজি রোজগারের ব্যবস্থা তারা করতো, কিন্তু এই যে মাছটা মেরে ফেলেছে, এটা অমানবিক এবং আসলে ভয়াবহ এই দৃশ্যটা। মাছ মেরে ফেলে দেওয়া এটা অপূরণীয় ক্ষতি। আমরা যেই হোক, কে বা কারা আমরা তো স্বচোখে দেখিনি, যারা চাষি তারা বলতে পারবে, এবং আমরা যেই হোক অপরাধী যেই হোক তাদের মানে সুষ্ঠু তদন্ত করা সাপেক্ষে তাদের মানে দৃষ্টান্তমূলক বিচার চাই।
ধরছিলেন পুকুরে মনে হয়, কি অবস্থা দেখলেন, কেমন মাছ ধরলেন?
মাছ তো আমি ভালো ধরলাম।
আচ্ছা,
তো ধরার পর ধর কি যে এখন বিষ ধরে যে আগালে এলে আমার জামাই ওটা হলো, তো আমার জামাই কয়েছে কি ধরো তো বাজি, তখন আমি ধরলাম, ধরে টরে তো ওই ক্যারেটে জড়ো করলাম। জড়ার পর আরও লোকজন আইলো, তারপরে যে আমার চাচাতো ভাই আরও সব আইলো। আসার পর তখন তো ধরলে ধরে জমা করলাম। এর মধ্যে আমি কইছি তাহলে জাল নামাবো, তো জাল নামাতে হবে না, যে ভুয়ারি টুয়ারি জাল দিয়ে নামাইলাম, ধরলাম, যে মাছ তো মরে ব্যাগ শেষ হয়ে গেল। গরিব মানুষ এরা, এখন গরিব মানুষ এত মাল যদি দুশ্মন যদি থাকে তো আগে কইবে দুশ্মন আছে। আমার কথা হলো কি, এ যেন আমি এ বিচারটা আমি যেন সুস্থ করে যেন পাই।